আমার তো মনে হয় এর মুখ দেখানোর থেকেও আমার এই কাকিমা, জেঠিমা, পিসিমা, দিদিরা, বোনেরা, এদের আশীর্বাদের অনেক বেশি মূল্য।
আমার অনেক কম হয়ে গেছে।
কোথায় কম হয়েছে? তোমার কমই হয়নি।
একটু কমে নেই, একটু। কে ফার্স্ট, কে ফার্স্ট, কে ফার্স্ট? প্রাইজ দেওয়া হবে কিন্তু, প্রাইজ দেওয়া আছে।
ইন্টারনেট হ্যাঁ চালানো আছে। তো এই যে চুন্নি নদী, এই নদীটা পার করে ওপারে যেতে হবে, আর ওপারে গিয়েও কিছুটা যেতে হবে। এই দেখো। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরেকটা ব্লগ স্টার্ট করছি। আজকে সকালবেলা থেকে। কেন চেল্লাচ্ছিস কেন? কথা বলছিস শুনতে পাচ্ছিস না? কি হলো? সকালবেলা কি জোরে চেল্লাচ্ছে? তো যাই হোক, ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো একটু নিরামিষ যেহেতু খেতে হবে, ভাবলাম যে একটু পনির নিয়ে আসি। এই ডাল মা খুব একটা পছন্দ করে না, মানে পছন্দ করে না বলতে মার খুব একটা ভালো লাগে না খেতে। আর তাছাড়াও মায়ের ইউরিক অ্যাসিড আছে, তো ডাল টাল একটু কম খাওয়াই ভালো। তো সেই জন্য একটু পনির নিয়ে আসি, পনির রান্না করলে সেটা দিয়ে ভালো লাগে। তো কিষাণু স্কুল থেকে চলে এসছে, আর কিষাণুর স্কুল থেকে যে এই মলাট দেওয়ার জন্য বইতে বলেছে। তারপরে দাঁড়া, ওই স্টিকারগুলো আমি নিয়ে আসবো ওখানে। স্টিকার এনেছো? আমি নিয়ে আসবো ওখানে, বইয়ের দোকানে পাওয়া যায়। ওই সবগুলো ইয়ে লাগাতে বলেছে। তো বাবু আবার বাদকুল্লা থেকে সব এই যে কাগজপত্র সব কিনে নিয়ে এসছে মলাট দেওয়ার জন্য। বাবা
Boom daddy, boom daddy, boom daddy.
না না, ওটা চালের ড্রাম। তো বইগুলো সব মলাট দিচ্ছে। আমি তাহলে স্টিকারগুলো নিয়ে আসবো বাদকুল্লা থেকে এক সময় গিয়ে।
পাগল একটা, খুব বাজে ছেলে।
ঠাম্মির সাথে একটু মজা করো তো, ঠাম্মির সাথে
কি করলা, কি করলা? মজা করলা আমার সঙ্গে? মাথায় কলার ছোপা দিয়ে মজা? হ্যাঁ, তাহলে আসো, আমি একটু মজা করি তোমার সঙ্গে। আসো, তোমার মাথায়
দেখ, কিষানের সাথে মজা করো, মজা করো।
দাও, এই যে আমি একটু মজা করবো, করবো?
এবার কেমন লাগে?
আমার ভালোই না দে, কেমন না দে এখন, এবার দেখো কেমন না দে না, আমার খুব ভালো না দে, খুব ভালো না দে।
দাঁড়া, বন্ধাতে কি আছে? বন্ধ না চাচ্ছে বন্ধ নিয়ে যাচ্ছে।
এ না এ না।
উঁচু বন্ধ না আমি রান্না করে বন্ধ উঁচু বন্ধ হচ্ছে।
এই যে মজা হয়ে গেল।
এবার নিচে ছোট্ট উঠলাম।
তো আমি এখন একটু যাচ্ছি মানে গ্যাসের অফিসে। গ্যাসের অফিসে মায়ের একটা গ্যাস নেওয়া আছে, তার একটু সমস্যা আছে, তো গ্যাস বুকিং হচ্ছে না, তো সেই কারণে অফিসে যেতে হবে। তো অনেকদিন ধরেই মা বলছে, তো যাওয়া আর হচ্ছে না। তো ভাবলাম যে চলো আজকে সকাল সকাল ভিডিওটা আমি দিতে পেরেছি, মানে 11টার মধ্যে, তো সেই কারণে যাই, কাজটা সেরেই আসি, তাই না? আর গরমের দিন একটু পারফিউম না দিলে। চলো যাই, চলে যাই দূর বহুদূর। ও বাবা, ওরে লিচু খাওয়া, ওরে বাপ রে বাপ, লিচুর সাথে মারামারি করছিস মনে হচ্ছে যেন। হ্যাঁ রে, লিচুর সাথে মারামারি করছিস নাকি তুই?
ওর হাতে
অবস্থা দেখো, লিচু খাওয়ার কি অবস্থা। রইস, লিচু খেতে পারিস তুই?
এর আম লুচি রস চুষে খেয়ে
হ্যাট, পারে না কিছু না। তো মা করছে রান্না বান্না, এনে দিলাম পনির। পনির করে ছোটো ছোটো করে কেটেছে, ঠিক আছে, বেশি বড় করলে ভালো না। কি পটল,
পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে।
পটল আলু দিয়ে পনির এরকম হয় নাকি?
হ্যাঁ কেন হয় না, তেল মশলা দিয়ে যা রান্না করবে তাই খাওয়া যাবে।
আচ্ছা, তা অবশ্য ঠিকই।
আর মুগের ডাল দিয়ে ভেন্ডি দিয়ে
400 গ্রাম পনির এনেছি।
আর পাঁপড় ভাজা, এই আলু চিপস ভাজা, হ্যাঁ মটর ডাল
ও মুগের ডাল করবে? বাহ, ঠিক আছে। তো এখানে ভাত রান্না হয়ে গেছে। নতুন চাল ওইটা থেকে কি ভালো মনে হচ্ছে? নাহলে খালি খালি বেশি দাম দিয়ে নিয়ে তো লাভ নেই।
খেয়ে দেখা যাবে, খেয়ে দেখা যাবে।
না, বেশি দাম দিয়ে নিয়ে তো লাভ নেই যদি ভালোই না হলো। এর দাম কিন্তু বেশি। কালকে নাকি বৃষ্টি হয়েছে, ভাবো। গাড়িটা বের করতে গিয়ে ঘেমে জল হয়ে গেল। আর এত দূর যাওয়া তো দূরে থাকে এই রোদ্দুরের মধ্যে। তো হেলমেটটাও নিয়ে নিলাম। তো নদীর ওপারে আমাদের কিছুটা যেতে হবে, 10 কিলোমিটার কি 12 কিলোমিটার এরকম হবে। তো চলো, রোদ্রের মধ্যে বেরোনো কথা।
তো এই যে চূর্ণী নদী, এই নদীটা পার করে ওপারে যেতে হবে, আর ওপারে গিয়েও কিছুটা যেতে হবে। এই দেখো অবস্থা আর চূর্ণী নদীর। এই ব্রিজটা বানানো হয়েছে না, বাঁশ পুরো জায়গাটায় পোতা রয়েছে, যার জন্য এই যে এই কচুরিপানাগুলো সব আটকে গেছে, নদীর জলই দেখা যাচ্ছে না। তো এইরকম অবস্থা। তো চলো যাই। আর এই দিকটা দেখো পুরো ক্লিয়ার, এভাবেই নদীগুলো শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো। সাইডে চূর্ণী নদী। তো এসে গেছি গ্যাসের অফিসে, এই যে আমার পেছনে গ্যাসের অফিস। তো যে প্রবলেমগুলো আছে, আমার বইটাও হারিয়ে গেছে বাবা মায়ের, আর তাছাড়াও লিঙ্কের একটা ব্যাপার রয়েছে, তো ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্কের ব্যাপার রয়েছে, তো সেগুলো সব মেটাতে হবে। তো এই যে যেখানে এসেছি চারিদিকে শুধু আমবাগানই দেখতে হবে, প্রচুর আমবাগান, কিন্তু আমের ফলন একদমই নেই। সব এত বিঘে বিঘে আমবাগান, কিন্তু আমের দেখা নেই। সেটাই ভাবি, আমাদের বাড়িতে তো কয়েকটা মাত্র 4-5টা আম গাছ, কিন্তু এখানে তো শয়ে শয়ে আম গাছ, কিন্তু দেখতে তো পাচ্ছি না কিছুই। কি বিশাল বিশাল আম গাছ এক একটা দেখো, কিন্তু গাছে একটা আম কি দেখতে পাচ্ছ? প্রচুর আম গাছ, প্রচুর আম গাছ, শুধু আমেরই বাগান এখান দিয়ে, রাস্তার দু সাইড দিয়ে শুধু নিচে দিয়ে দেখতে পাচ্ছ কতটা। চলে এসেছি গ্যাস অফিস থেকে, একটু গ্লুকন-ডি গুলিয়ে। যা গরম বাবা, কালকে বৃষ্টি হয়েছে বোঝাই যাচ্ছে না।
বৃষ্টি হলে গরম করে না,
খুব গরম, ওই বৃষ্টি, যা বৃষ্টি হয়েছে ও বৃষ্টি কোনো কাজ নেই, ওর থেকে না হয় ভালো।
গরম ভাব ওঠে।
বাথরুমের শেলফ এই বাথরুমটার জন্য আর একটা শেলফ অর্ডার করেছি, এটাও চলে এসছে, এটা লাগাতে হবে। এটা কালকে দিয়ে গেছে, দেখানো হয়নি। সেম টাইপের স্টিলের। আর এটার দাম নিয়েছে 1300 টাকা, 1309 টাকা।
এটার দাম 1309 টাকা।
ওইটার দাম কি ওই একই দিচ্ছে? ওইটার দাম কি একই?
স্টিলের না,
স্টিলের না?
স্টিলের। নিচের পাটটা আর দুপাশে দুটো পাতি এটা। তো আজকে তো মঙ্গলবার, বজরংবলির পুজো দিতে হবে। তো যাই হোক, একটু বেলা হয়ে গেল, তবু মা কিছু ফুল তুলেছে, আরও কয়েকটা ফুল রয়েছে গাছে, সেই ফুলগুলো নিয়ে নি, মালা করতে হবে কয়েকটা। এই যে এই কেবল ছিল এই জমির ওই পাশে এই একটা গাছ, এই গাছটায় অনেকগুলো রয়েছে। আর এই যে গাছটা আমাদের সেই ঝড়ে পড়ে গেছিলো, সেই গাছটা এখনো পর্যন্ত নেওয়াই হয়নি। দেখো কত, বাপরে কত ফুল হয়েছে। আজকে সুন্দর করে অনেকগুলো মালা গাঁথবো, ফুল যেহেতু পেয়েছে অনেকগুলো, অনেক কটা হয়েছে। চলো তো ফুল তুলে রেখে আসলাম, এবার পুজোটা দেবো, তার আগে স্নান করতে হবে। তো ওপরের বাথরুমেই স্নানটা সেরে নিই। ঠান্ডা ঠান্ডা পানি মে নহানা চাইয়ে, তো ইসলিয়ে মোটর চালিয়ে দিয়েছি। এখন ঠান্ডা ঠান্ডা পানি আসবে বাথরুমে, সেই ঠান্ডা ঠান্ডা পানিতে স্নান করব। তো এসে গেছি পুজো দিতে।
আগে মালাগুলো গেঁথে নি। না না, ইন্টারনেট হ্যাঁ চালানো আছে। তো বাইরে বজরংবলীর দুটো ছবিতেই মালা পরিয়ে এলাম। এবার গোপালকে স্নান করিয়ে তারপরে পুজোটা সেরে নেব। এই যে হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আমাদের লাঞ্চে এগুলোই রয়েছে। চিপস আর আজকে আনা হয়নি, ব্যাস আর একটু দই আছে। বাহ, মা আবার চিপসও বানিয়েছে, মানে ভেজেছে। বেশ বেশ। ও এই পাঁপড়গুলো এই সেই স্মার্ট বাজার থেকে এনেছিলাম, বা দারুণ খেতে, ঝাল ঝাল, খুব ভালো লাগে খেতে। তো আয়নাটা লাগিয়ে দিচ্ছি। ফ্যানটা নিয়ে এসেছিলাম, ফ্যানের কালারটা পছন্দ হচ্ছে না কারো, সেই জন্য চেঞ্জ করতে হবে। আর ইলেকট্রিশিয়ান ওরা এসছে রাত্রে, একটু রাত্রে কাজ করবে বলছে, তো সেই জন্য ভাবলাম একবারে চেঞ্জ করে নিয়ে আসি, তাহলে লাগিয়ে নেওয়া যাবে।
লাইট ও দিয়ে গেল 4500 টাকা, দাম হয় 4600 টাকা, কিন্তু চারটে কট নিয়ে গেল, সব খাতা লিখে রাখবো, জমা 4500 টাকা।
এখানে একটা ফ্যান না লাগালে আমাদের ঘর গরম লাগে না বাথরুমে। তুমি বলো ফ্যান চালাতে হবে, ফ্যান চালাতে হবে, বলো না, তো সেই জন্যই লাগাচ্ছি।
না না, ওরে ইয়েলো কালার।
হ্যাঁ এই যে এসে গ্লাসটাও লাগিয়ে দিলাম, সব ইয়ে লাগানোই ছিল, শুধু স্ক্রু দিয়ে টাইট করে দিলাম ব্যাস। এই গ্লাসটা একটু বড়, ওপর দিকটায় 3-4 ইঞ্চি মতন বড় আছে। হ্যাঁ বড় কাজ ভালোই লাগে দেখতে। ঠিক আছে, আর এখানটায় এই যে ইয়ে যে আমি ইয়েটা লাগিয়েছিলাম, ওই যে শেলফটা এনেছি, শেলফটা এখানটা বসিয়ে দেবো ব্যাস, তাহলে মোটামুটি হয়ে যায় বাথরুমের কাজ। কি হবে? এই দেখো কত কম হয়ে গেছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে বলো তো।
তোমার আগে হয়ে যেত, এই যে কম হয়ে গেছে।
আমার অনেক কম হয়ে গেছে।
কোথায় কম হয়েছে? তোমার কমই হয়নি।
একটুও কমে নাই, একটু কমে নাই, যেটুকু দিচ্ছি সেটুকু আছে। তাতে কেন, তাতে কেন? কে ফার্স্ট, কে ফার্স্ট, কে ফার্স্ট? প্রাইজ দেওয়া হবে কিন্তু, প্রাইজ দেওয়া, যে ফার্স্ট হবে তাহলে প্রাইজ দেওয়া হবে।
আমি দিতে বলে টাটা দিতে হবে, তাহলে আমি অন্য টাটা পাবো।
যারা আগাবে তারে কি বলবো করবো বলো তো? লাইক করবো, সাবস্ক্রাইব করবো, যারা আগে হবে। এই যে বাবারে লাইক করছি, সাবস্ক্রাইব।
আমাকে লাইক সাবস্ক্রাইব করে দাও, বুঝলে?
হ্যাঁ চলো তো,
আমাকে লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই।
ওটা শুধু টানা হয়েছিল, দুধ খাইনি,
তুমি খাও আগে, যে গোপ হয়ে গেছে।
তোমার দোপ হয়ে গেছে তো, দোপ হয়ে গেছে দেখো।
এটাই খাই।
না না না, ওটা ঝাল, ওটা ঝাল লাগবে।
না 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 না, ঝাল এটা হাতের বাবা পাল্টে দেখেছি দেখেছি, আমি দেখেছি, হয়নি এখনো।
যেটা অনেকটা হয়ে গেছে। তুমি শিখে যাবে একটু,
কি হয়েছে?
তুমি শিখে যাবে, আমি পারি না।
তুমি পারো না?
না
শিখাই দেবো? ওই ঠাম্মি শিখিয়ে দিচ্ছে তো।
না, আমি সারাদিন পরিবার, বড়রা সারাদিন পরিবার।
হাই মারবো না।
আমি যখন পড়তে যাব তখন পারবো না, এখন
ইলেকট্রিকের মিস্ত্রিরা এসছে, ওদের সাথে সাথে একবারে করে নিলে আমার এই ড্রিল ট্রিলগুলোর কাজগুলো মিটে যায়।
এটা হলো আমার ছবি।
হ্যাঁ বুঝেছি, তুই লে।
ছবি নিতে তাহলে তো বড্ড মানে অনেক ছবি নিয়ে যাবে।
এতটা জায়গা ফাঁক রেখে লেগে এটা মাঝখানে কতটা ফাঁকা রইলো,
মাঝখানে ফাঁকা দিয়ে এখানে খুব ছোট্ট ছোট্ট করে লিখছিস কিসের জন্য এটা?
হাতে হাতে।
হ্যাঁ তো বি তো সুন্দর হচ্ছে।
ফাতা আছে, ফাতা।
হ্যাঁ ফাতা আছে, ফাতায় লাগে। হ্যাঁ কি সুন্দর হয়েছে, ওরে সুন্দর লেখা হচ্ছে।
আরে সুন্দর একটা এইটা আবার লিখতে হবে।
আচ্ছা বি লিখেছে, শুধু বি লিখলে হবে, সিও লেখো। ও কি ও কি ও কি এ কি এ কি এ কি হচ্ছে, কি হলোটা কি? শোনো, এই যে বি লেখা হয়েছে অনেক, এবার সি লেখো, সি লেখো এবার,
পিসিদের দেখাও,
ঠিক আছে।
এবার সি লেখো, সি লেখো, এবার সি লেখো,
ভালো বলবে, বলবে
ওই নিচের লাইনে লেখো সি এবার।
T T
এইখান থেকে প্রথম দিকে লেখো।
T
পা দেয় না বাবা। লেখো।
T T.
গোল গোল হয়ে গেল তো। তো এই যে আমার এই যে শেলফটাও লাগানো হয়ে গেছে, এই যে সুন্দর করে লাগিয়ে দিয়েছি, আর গ্লাসটাও লাগানো হয়ে গেছে, ব্যাস। তাহলে বাথরুমটা রেডি এখন আমাদের। হ্যাঁ, আর একটা জিনিস লাগাতে হবে, সেটা লাগানো হয়নি। এখানটা একটা ওই জামা কাপড় ঝোলানোর জন্য একটা স্টিক লাগাতে হবে, সেটাকে এখন আনাই হয়নি। আমার সব যন্ত্রপাতি গুছিয়ে নিই। এটা হচ্ছে গিয়ে
লেখ না।
আমার ওরা মিস্ত্রিরা আছে তো, ওদেরও যন্ত্রপাতি রয়েছে, সব মিশে টিশে যাবে, এই জন্য আমারগুলো আমি আলাদা করে নিই। হ্যাঁ ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক এগুলো।
বাবা, লাইটটা অনেক ছোট্ট।
হুম
বাবা, এই লাইটটা অনেক বড়,
হুম হুম
এটা অনেক বড়।
লাইট কোথায় গেল? লাইট কোথায় গেল? লাইট
আরে ওইটা পারবো না, আমরা ওইটা
এইটার মধ্যে একটা। তো বাথরুমটা তো আজকে রেডি করে দিয়ে গেল, এই যে লাইটগুলো সব লাগিয়ে দিয়েছে, আবার গ্লাসটা খুলতে হয়েছে এটা লাগানোর জন্য। তো যাই হোক, এখানে এটাকেও সব সেট করে দিয়েছিলাম, গ্লাসটা আবার খুলতে হলো। যাই হোক, এই দেখো অবস্থা করেছি, কি আর করা যাবে। চেয়ারটারও অবস্থা খারাপ করে দিয়েছে। ওহ বাপরে, রাত 12:30 বাজে, 12:30, 12টার সময় ওরা কাজ শেষ করে ইলেকট্রিশিয়ানরা মানে গেল ওরা। আর তারপরে দেখলেই কি অবস্থা ছিল, সেইগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে বাথরুমটা একদম ক্লিন করে দিয়েছি, ঘর টর ঝাড় দিয়েছি, স্নান করে নিয়েছি। তারপরে শেষে স্নান করে এই সবে এসে বসলাম। কি যে কষ্ট হয়ে গেছে মানে। আর একটা জিনিস কি, ওরা ছিল, আমরাও জেগেছিলাম, কিষাণু সবাই জেগেছিলাম, তো মানে বুঝতেই পারছিলাম না 12টা যে কোথা দিয়ে বেজে গেল, টেরই পেলাম না। মনে হচ্ছে যেন এই সন্ধ্যে হয়ে গেল। আর হ্যাঁ, এখন একটু মনটা খুশি খুশি লাগছে, তার কারণ ঘরটা প্রায় কমপ্লিটের দিকেই আছে, মানে সামান্য কিছু ইলেকট্রিকের কাজ আছে, আর তাছাড়া টোটাল কাজ কমপ্লিট ঘরের। তো হয়তো তোমরা বলবে অনেকেই যে এত খুশি কিসের জন্য, কিসের জন্য বলছো এত খুশি তোমার মনে? তো খুশি এটার জন্যই যে ভগবান সত্যিই আছেন, ভগবান কিন্তু অহংকার সহ্য করে না, তো সেটাই প্রুভ করে দিল। কেউ বলেছিল তার মুখ না দেখালে নাকি আমার ঘরের টাইলস বসবে না, এখন তো দেখছি তার মুখের থেকেও আমার যারা প্রিয় মানুষেরা, আমার দিদিরা, কাকিমারা, মাসিমারা, বোনেরা, তাদের আশীর্বাদের অনেক বেশি মূল্য। কারণ শুধু টাইলসই নয়, টাইলস ছাড়াও আরও ঘরে অনেক অনেক বেশি কিছু আমি করে নিয়েছি, আর সেই কারণেই আমি এত খুশি যে কারোর মুখ দেখাতে হলো না আমার টাইলস বসানোর জন্য।
টাইলস বসানোর জন্য কারোর মুখ দেখাতে হলো না। টাইলস তো বসিয়েছি, সঙ্গে মার্বেল বসিয়েছি। টাইলসের থেকেও ডবল কস্ট মার্বেলে, তো সেটাও বসিয়েছি। আর তাছাড়া আরও অনেক কিছুই করেছি। তার মুখ না দেখিয়ে আজকে নিজের বাড়িটা দেখে না সত্যি খুব খুশি হচ্ছে। আর এই পুরোনো কথাগুলো মনে আসছে। আর যে বলেছে তার মুখ না দেখালে হবে না, তার মুখটা এখন কোথায় গেল? এত গর্ব করে বলেছিল। তো ভগবানের আশীর্বাদ আছে অবশ্যই আমার মাথার উপরে। এই অবিচার, এ অনাচার সহ্য করেননি তিনি আমার সাথে যেগুলো হচ্ছে। তো যাই হোক, আর আমার প্রিয় মানুষগুলো তো আমার সঙ্গে আছেই, তারা তাদের আশীর্বাদ আমার সবসময় মাথার উপরে রয়েছে। আর হ্যাঁ, অনেকেই গলত ফাহমিতে রয়েছে যে আবার সেই পুরনো সম্পর্কটাকে জুড়িয়ে নেওয়ার কিছু চিন্তা ভাবনা বা কেউ আইডিয়া দেওয়া, একদম দিও না, কারণ সেটা একদমই সম্ভব নয়। যেটা ঝেড়ে ফেলে দিয়েছি তো ফেলেই দিয়েছি, সেটা আর কুড়িয়ে আনতে একদম রাজি নই আমি। এর আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও এটাই বলব। এখন সবাইকে নিয়ে সুস্থভাবে সবাই খুব খুশি আছি, খুব ভালোভাবে সংসার করছি আমরা সবাই। তো এর মধ্যে আর জঞ্জাল ডেকে নিয়ে আসতে চাই না, একটু শান্তি চাই এবার। তো ক্ষমা করো, পারবো না এটা। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন চলো, বাই।